আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি গরুর গোস্ত নিয়ে আসছে। তো এগুলো এখন রান্না করতে হবে আজকে, যেহেতু বাসায় অনেক গেস্ট আসবে। তো এই তো আমি রান্না করতে চলে আসলাম। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ, হলুদ, পরিমাণ মতো মরিচ। তারপর দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, এসব কিছু দিয়ে তারপর দিয়ে দিলাম সয়াবিন তেল। পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে যেহেতু গরুর মাংস। তারপর এই তো আমরা ভালোভাবে সব মশলাগুলোর সাথে গোশগুলোতে মাখিয়ে নিচ্ছি। যত বেশি ভালোভাবে মাখাতে পারবেন ততই তরকারিটা আসলে মজা লাগবে। মাখানোর উপরেই আসলে গোস্ত রান্নার মজাটা। তো এই তো এখন আমরা একটু পানি দিয়ে দিলাম। তারপর আজকে কিন্তু আমরা মাটির চুলায় রান্না করব। এই তো চলে আসলাম আমি জাল দিতে, অলরেডি বসিয়ে দিয়েছি। এই তো দেখেন, দেখতে কতই না সুন্দর লাগে। মাটির চুলায় রান্না কিন্তু অনেক ভালো লাগে, এটা মোটামুটি সবাই পছন্দ করে। যারা শহরে বসবাস করে তারা আরও বেশি পছন্দ করে। তো রান্নার মাঝখানে আমি একটু পিঠা খেয়ে নিচ্ছিলাম, ওই পিঠার রেসিপিটাও আছে, আপনাদেরকে দিয়ে দিব। এই তো আমি একটু পরপর নেড়ে চেড়ে দেখছিলাম যে আসলে কতটুকু কষানো হচ্ছে, যেহেতু অনেক জোরে জাল জ্বলছিল মাটির চুলায়। তো আমার মনে একটা ভয় ছিল যে আবার না যেন লেগে যায়, পড়ে গেলে তো আসলে মজা লাগবে না। তো সেই জন্য আমি বারবার দেখছিলাম উঠে উঠে যে কতটুকু আসলে হচ্ছিল। আবার এটাও দেখছিলাম যে পানি কতটুকু শুকিয়েছে, আমার আলু দিয়ে ঝোল দিয়ে দিতে হবে, সেই জন্যই বারবার দেখছিলাম আর নাড়াচাড়া করছিলাম। দেখেন এত ধোয়া, আর ঢাকনাটা ওঠানোর সাথে সাথে এত সুন্দর স্মেল, খুব ভালো লাগছিল আমার। মাটির চুলায় রান্না সবারই পছন্দ মোটামুটি, যারা ঢাকা শহরে বসবাস করে আমাদের মতো, তাদের তো মাটির চুলায় রান্নাটা একটা শৌখিনতার বিষয়। আর যারা গ্রামে বসবাস করে তাদের তো নিত্যদিনের কাজ এটা, তাদের কাছে এটা কোনো স্পেশাল কিছুই না। বাট আমাদের মতো যারা ঢাকাইয়ান তাদের কাছে এই ব্যাপারটা অনেক বেশি স্পেশাল, কারণ ঢাকায় যারা বসবাস করে তারা তো আর চাইলেই মাটির চুলায় রান্না করতে পারে না বা রান্না খেতেও পারে না। তো মাটির চুলায় রান্না কে কে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর মাটির চুলায় রান্নার ভিডিও যদিও কারো ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন, কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও দেখাবো আপনাদেরকে।
আমি কিন্তু ঢাকাইয়া হলেও আমি মাটির চুলায় খুব ভালোভাবে রান্না করতে পারি। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি বসে বসে খুব সুন্দরভাবে জাল দিচ্ছিলাম। দেখেন আগুনগুলো কিভাবে জ্বলছিল। আগুনের জ্বলাটা দেখলেই বোঝা যায় যে আসলে আমি কত সুন্দর করে জাল দিচ্ছিলাম। আর এই তো আমি এখন আলু দিয়ে দিলাম। আমার মাংসগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আলুগুলো একটু কষাবো, দেন আমি হচ্ছে ঝোল দিয়ে দিব। একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, হালকা একটু নাড়াচাড়া করে আমি এখন ঢেকে দিব। দেন এই তো ঢেকে দিয়ে আমি জাল করছিলাম। দেখেন শীতের দিনে কিন্তু আসলে এইরকম আগুনের পাশে বসে থাকতে অনেক ভালো লাগে, আমারও খুব ভালো লাগছিল। ঢাকনা তুলে আমি দেখে নিচ্ছিলাম যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা আর পানি শুকিয়ে গেছে কিনা। যদি পানি শুকিয়ে যায়, কষানো হয়ে যায়, তাহলে আমি এখানে ঝোল দিয়ে দিব। তো এই তো দেখেন আমি একটু নাড়াচাড়া করছিলাম। মাংসগুলো দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? আসলে মাটির চুলায় রান্নার যে স্মেলটা শুনলেই আসলে মন ভরে যায়। এইরকম সুন্দর মাটির চুলার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবেন। যেহেতু আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি আসলে ওরকম ভালোভাবে ভিডিও ক্রিয়েট করতে পারি না। যদি আপনারা সাপোর্ট দেন তাহলে অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবো। মানে এই তো আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, তারপর কিছুক্ষণ আমি জাল করেছি, তারপরেই তো জিরার গুঁড়া দিয়ে এখন আমি তরকারিটা নামিয়ে নিব। তো ভিডিওটা আর বড় করতে চাই না, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।